কোরআনুল কারীমের 14 নম্বর সূরা, সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বললেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলছেন, ও আমার হাবিব, আমি আপনার উপরেই কিতাব নাজিল করেছি যেন আপনি লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর, যেন আপনি মানুষদেরকে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে আসতে পারেন। কোরআনের পথ ছাড়া দুনিয়াতে যত পথ আছে সব পথ হলো অন্ধকার। একমাত্র কোরআনের পথ হলো আলোকিত পথ, কোরআনের পথ হলো জান্নাতের পথ। কারণ কোরআনের মাধ্যমে জান্নাতের পথের দিশা আমাদেরকে যিনি দিয়েছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন, তিনি কে? আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবীর কাছে কোরআন নাজিল হলো। আর আল্লাহ বললেন, নবী, আপনার কাছে আমি কোরআন নাজিল করেছি যেন আপনি মানুষদেরকে কোরআন দিয়ে আলোকিত পথ দেখাতে পারেন। এই কোরআন হলো আপনাকে আলোর পথ দেখানোর জন্য একটা আলোকবর্তিকা। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরাতুন নিসা এর 174 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহ তাআলা বলছেন, হে মানব জাতি, তোমাদের রবের কাছ থেকে তোমাদের কাছে এসেছে বুরহান, সুস্পষ্ট প্রমাণাদি, অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তার কাছে আমি তোমাদেরকে আলোকিত পথ দেখাবার জন্য দিয়েছি এই কোরআন। আল্লাহ এই কোরআনকে নূর বলেছেন। জোরে বলেন, এই কোরআনের নাম কি? আস্তে বলবেন না, সবাই বলেন, কোরআনের নাম কি? ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আর আমি তোমাদের জন্য এই প্রকাশ্য নূর অর্থাৎ কোরআন নাজিল করলাম। আল্লাহ তাআলা তার নবীকে এমন এক সময়ে দুনিয়াতে পাঠিয়েছিলেন যখন পুরো দুনিয়া অন্ধকারে নিমজ্জিত ছিল। আল্লাহ তাআলা মক্কাতুল মুকাররমার কুরাইশ বংশে আল্লাহর নবীকে পাঠালেন। তখনকার চারপাশের পরিস্থিতি ছিল এমন, গোটা সমাজের মানুষগুলো মানবতাবোধ ভুলে গিয়ে সকলেই হানাহানি, মারামারি, বিশৃঙ্খলা, কাটাকাটি, রক্তপাত, অন্যায়, অবিচার, জুলুমে, নির্যাতনে গোটা সমাজ ব্যবস্থাটাকে তারা ধ্বংস করে ফেলেছিল। এই সমাজের মানুষগুলো ছিল অসভ্য, মানুষগুলো ছিল অত্যন্ত বর্বর। কন্যা সন্তান জন্ম দিলে জীবিত অবস্থায় তারা মাটিতে পুঁতে ফেলতো। বাজারে যেমন মাছ কেনা বেচা করা হয়, সবজি কেনা বেচা করা হয়, তেমনি ভাবে নারীদেরকে তারা বাজারে কেনা বেচা করত। বিবাহ শাদী ছাড়াই তারা নারীদেরকে ভোগ করত, নারীদেরকে ভোগের পণ্য বানিয়েছিল। অল্প সামান্য বিষয়কে কেন্দ্র করে এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর সাথে ঝগড়া বিবাদে ফাসাদে লিপ্ত হয়ে যেত। রক্তারক্তি, খুনাখুনি সেই সমাজে ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার। অজ্ঞতায় পরিপূর্ণ, জেহালতে পরিপূর্ণ এই সমাজ এবং এই সমাজের মানুষদেরকে আল্লাহ নবী পরিবর্তন করার জন্য আল্লাহ নবীর কাছে এই কোরআন দিলেন। আর এই কোরআন পাওয়ার পরে আল্লাহ নবী এই কোরআন দিয়ে মানুষগুলোকে আলোকিত শিক্ষায়, এই কোরআনের দীক্ষায় দীক্ষিত করার পরে এই কোরআনের আলোয় আলোকিত মানুষ দিয়ে আল্লাহ নবী আলোকিত একটি সমাজ গোটা পৃথিবীবাসীর জন্য, আলোকিত একটি সমাজ তৈরি করে দিয়ে গোটা পৃথিবীর জন্য আল্লাহ নবী দৃষ্টান্ত রেখে গেলেন। এই কোরআন এর দাওয়াত নবী শুরু করলেন। কোরআনের দাওয়াত আরম্ভ করার পরে 13 বছর মক্কায় জুলুম নির্যাতনের জাতাকলে আল্লাহর নবী এবং সাহাবীরা পিষ্ট হয়েও ধৈর্য ধারণ করে কোরআনের আলো সব দিকে ছড়িয়ে দিতে লাগলেন। কোরআন দিয়ে মানুষ তৈরি করলেন। এরপরে মদিনায় যাওয়ার পরে কোরআন দিয়ে তৈরি করা এই মানুষগুলোকে সাথে নিয়ে আল্লাহর নবী একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, যেই রাষ্ট্রের সংবিধান হলো, জোরে বলেন, আল্লাহর নবী ওফাতের আগ পর্যন্ত মদিনায় 10 বছর মদিনার রাষ্ট্র পরিচালনা করলেন, যার বিধান দিয়ে। জোরে বলেন তো তিনি কে? আরো জোরে বলতে হবে, তিনি কে? তাহলে দেশ পরিচালনা, রাষ্ট্র পরিচালনার আদর্শ, রীতিনীতি, নিয়ম কানুন, তরিকা আমার নবীর জীবনের ভেতরে আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? এখন কেউ যদি বলে যে দেশ চালানোর সাথে, রাষ্ট্র পরিচালনার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, কোরআনের কোনো সম্পর্ক নাই, তাহলে আপনারা বলেন তো আদৌ কি তার ঈমান আছে? জোরে বলতে হবে, আছে?
ইসলাম তো হলো পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, কোরআন হলো পরিপূর্ণ একটি জীবন বিধান। এখন কেউ যদি বলে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা এটা সম্ভব নয় এবং কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা এটা যৌক্তিক নয়, এটা ঠিক নয়, তাহলে আপনারা বলেন তো, সে কি আদৌ আমার নবীর জীবনের সকল দিক এবং বিভাগকে বিশ্বাস করে? বিশ্বাস করে না। যদি সে বিশ্বাস করত, তাহলে এমন কথা বলতো না। দেখেন না কি আশ্চর্য আশ্চর্য কথা বলে। কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার কথা বললে বলে এটা ধর্ম ব্যবসা। কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা এটা ধর্ম ব্যবসা নয়, বরং এটা হচ্ছে নবীজির রেখে যাওয়া সুন্নাহ, রেখে যাওয়া আদর্শ। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী কোরআন দিয়ে মানুষ তৈরি করলেন। এক ব্যক্তি দিয়ে তো আরেকটা দেশ চালানো যায় না, কারণ একটা রাষ্ট্র ব্যবস্থা বিভিন্ন জায়গায় লোক সেট করতে হয়। লোক সেট করতে হয় না? লোক সেট করতে হয়। একটা রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় হেড অফিসগুলোতে, তারপর বিভিন্ন বিভাগীয় শহরে, জেলা শহরে, উপজেলা শহরে সরকারের বিভিন্ন কর্মকর্তা কর্মচারী থাকে কি থাকে না? থাকে। এখন এই সবগুলো লোক যদি আদর্শবান, চরিত্রবান, নৈতিক মূল্যবোধ সম্পন্ন না হয়, তাহলে তো অন্যায়, অবিচার, জুলুম থেকে দেশের মানুষকে রেহাই দেওয়া সম্ভব নয়। এজন্য আল্লাহর নবী প্রথম 13 বছর কোরআনের শিক্ষায়, কোরআনের দীক্ষায় মানুষকে দীক্ষিত করলেন, কোরআনের আলোয় আলোকিত কিছু মানুষ তৈরি করলেন, যাদেরকে সাথে নিয়ে আল্লাহর নবী একটি সোনালী রাষ্ট্র উপহার দিলেন। আগে মানুষ তৈরি করেছেন, কারণ মানুষ তৈরি করতে না পারলে, যদি আমার আশেপাশে থাকা লোকদের খাসলত, চরিত্র, স্বভাব ভালো না হয়, তাহলে তো এদেরকে দিয়ে ভালো কিছু করা সম্ভব হবে না। এই জন্য আল্লাহর নবী আগে কোরআন দিয়ে মানুষ তৈরি করলেন, যার কারণে দেখা গেল এই আদর্শবান, চরিত্রবান লোকদের দ্বারা আল্লাহর নবী এমন একটি সোনালী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, যা আজ পর্যন্ত পৃথিবীর মানুষের কাছে দৃষ্টান্ত হিসেবে আছে। সুবহানাল্লাহ। এই যে আমাদের 56,000 বর্গ মাইলের এই সোনার বাংলাদেশ, এই বাংলাদেশে আসলে সম্পদের কোনো অভাব নাই, অনেক সম্পদ আছে। আমার দেশের মাটি আপনি দেখেন, এখানে যা ফেলা হয়, যা চাষ করা হয়, হয়ে যাচ্ছে। মাটিতে উর্বরতা শক্তি আছে না নাই?